বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে কোনো মানুষ যদি যার যার মুর্শিদের দেওয়া সাধনাগুলো করে এবং প্রেম ভক্তির দিক দিয়ে সর্বদিক দিয়ে ঠিক থাকে, তখন সেই মানুষটি কি কি গুণ লাভ করলে সে একজন কামেল পীর হবে। আজকের স্টেটমেন্ট ইনশাআল্লাহ অবশ্যই মন দিয়ে শুনবেন। যে একজন ভক্ত তিনি শিশু হয়, যখন বায়াত গ্রহণ করে তখন শিশু হয়। এই শিশু দিন দিন সাবালক হয়। সেই সাবালকটি কিসের হয়? দেহের সাবালক নয়, সে জ্ঞানের সাবালক হয়। আচ্ছা, তো এখন বিষয়টা হলো দেখেন যে কি কি এবং কয়টা গুণ লাভ করলে সে একজন পীর হতে পারে। শুধু পীর নয়, কামেল পীর হতে পারে। কয়টা গুণ তার লাগবে? আচ্ছা, তাহলে যে কয়টা গুণের কথা আমি বলবো অবশ্যই আপনারা এটা গুণে রাখবেন এবং এই গুণের পীর যদি আপনারা পান তাহলে আপনি সেখানে মুর্শিদ ধরতে পারেন। আর যদি এই গুণগুলো না পান তাহলে সেখান থেকে পালান, কেননা এই জীবনের একটা মূল্য আছে। আমি না জেনে না বুঝে আমি এক জায়গায় মুরিদ হয়েছি, সেখানে যা কিছু পাওয়ার কথা, যেখানে যা কিছু আমি সেখান থেকে পাবো কিছুই পাইনি। তাহলে এই জীবনটা নষ্ট করে লাভ নেই, কারণ এই মানব জীবনের অনেক মূল্য। তাই আমি বলবো যে শুরু করব যে কথাগুলো দিয়ে এবং শেষ করব আমি এর ফায়সালা দিয়ে। আচ্ছা, প্রথমত কেউ যদি মুরিদ হতে যায় তাহলে তখন পীরের মধ্যে কি কি গুণ দেখলে আপনি মুরিদ হতে পারবেন এবং কি কি গুণ আপনার মধ্যে আপনি লাভ করতে পারলে আপনি একজন কামেল পীর হতে পারবেন। আচ্ছা, সেটি হলো দেখুন যে একটা ফলের গাছ যখন লাগানো হয় তখন বীজই লাগানো হয়েছে, এটাকে আগাছাগুলো পরিষ্কার করে পানি দিতে দিতে একটা সময় দোপাতা নিয়ে এটা ওঠে। দোপাতার গাছের মধ্যে কিন্তু ফুল ফল কিছু ধরে না। যখন গাছটা সাবালক হয়ে গেছে তখন তার পাতাগুলো ছড়িয়ে গিয়েছে, তার ফুলের কুহি ছাড়তে শুরু করেছে, ফুলের কলিগুলো ছাড়তে শুরু করেছে। এই কলি কিন্তু খাওয়া যায় না। যখন সে কলি থেকে ফল হইতে শুরু করেছে, সেই ফলও কিন্তু খাওয়া যায় না। এবং সেই ফল যখন পাকবে তখন এটা খাওয়ার যোগ্য হবে। তবে দেখেন, গাছটা আজকে বুনেছি, কালকে যদি ফলের আশা করি তা কখনোই সম্ভব নয়। তবে একটা জিনিস কি, যে গাছের গোড়ায় নিত্য পানি ঢালবো, ঠিক তার মধ্যে গাছের গোড়ায় আগাছাগুলো সাফ করে রাখবো, তাহলে কি হবে, গাছের জোর থাকবে। ঠিক একজন ভক্ত যখন মুরিদ হয় তখন তার সে আগাছাগুলো কি, গাছের চতুর্দিকে আর পানি ঢালছেন সেটা কি, সেটা হলো দেখেন, আত্মার খাদ্য হলো জিকির। যে বেশি জিকিরে থাকবে সর্বদা তার আত্মাটা জাগ্রত থাকবে এবং সে সাবালক খুব তাড়াতাড়ি হবে। এ হলো গাছের গোড়ায় পানি। আর গাছের গোড়ায় যে আগাছাগুলো পরিষ্কার করে দিতে হয় সেটা হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। দেখবেন মনের গতি এত বেশি, আমি যদি এরকম একটা বাড়ি করতে পারতাম, এরকম একটা নারী পাইতাম, এরকম একটা গাড়ি পাইতাম, এরকম কিছু মন ছোটাছুটি করে। আর এই মনকে ঘুরাইতেছে কি? কাম, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এগুলো হলো আমার আগাছা। এই আগাছা নিয়ে যদি আমরা বড় হই তাহলে দেখা যায় আমরা পরিপূর্ণ পবিত্র মানুষ হতে পারবো না। আচ্ছা, এবার আসি যে একটা মানুষ যখন তরিকতের জ্ঞানের জগতে সে সাবালক হয় তখন তার মধ্যে কি কি গুণ দরকার, যে গুণগুলি তার মধ্যে আসলে তখন সে একজন কামেল মুর্শিদ হতে পারবে, কামেল পীর হতে পারবে। সেই বিষয়গুলো হলো দেখুন, যে প্রেম ভক্তির দেশে এমনভাবে ডুব দিতে হবে, বিন্দু পরিমাণ অহংকার রাখা যাবে না। ভবিষ্যতে আমি পীর হব এটাও অন্তরে রাখা যাবে না। আমি যে সকল ওলি আউলিয়াদের চরণের তলে আমার মাথা রেখে আমি যেন মরতে পারি, এটাই থাকবে আমাদের ভিতরের চাওয়া, যেন ওলি আউলিয়াদের চরণ তলায় মাথাটা দিয়ে থাকতে পারি। ভবিষ্যতে আমি এত বড় পীর হয়ে যাব, ভবিষ্যতে আমি আউলিয়া হয়ে যাবে, এই ভাব রাখা যাবে না। তাহলে আল্লাহ আপনার থেকে অনেক কিছু ছিনিয়ে নেবে, কারণ সে তো আমার জন্য ইবাদত করে না, সাধন করে না, সে তো এটা হওয়ার জন্য করে, তখন আল্লাহ বেজার হবে। আচ্ছা, দেখবেন পৃথিবীতে একটা বাবার যখন 5টা সন্তান থাকে, তো 5জনের মধ্যে একজন যোগ্য হয়েছে, এটা বাবা তার খবরটা জানে যে আমার এই ছেলে আমার হাল ধরতে পারবে, কিন্তু সেই ছেলের কোনো চাওয়া পাওয়া নেই, সে একনিষ্ঠভাবে শুধু বাবাকে ভালোই বাসে এবং তাকে মেনে চলে। তো এখন বিষয় হলো যে তখন বাবা যখন নীরব থাকে বা একটা অবস্থানে থাকে, তখন বাকি চারজন ছেলে এসে বাবাকে বলে, বাবা আমাকে বাড়িটা লিখে দাও, আমাকে জমিটা লিখে দাও, আমাকে ওটা লিখে দাও। আরেকটা ছেলে যে আছে সে কিছুই চায় না, বাবার সেবা করে, বাবার কথা মতো চলে এবং তার ঠান্ডা মস্তিষ্ক, লোভ লালসা এরকম কিছু নেই। তখন সেই বাবা এসে বলে, বাবারে, সেই ছেলেকে বলতেছে যে চরিত্রবান, তুমি আমার সংসারের সমস্ত দায়ভার সমস্ত তোমার কাঁধে নিয়ে নাও, আমি আর বেশি দিন বাঁচব না। কিন্তু দেখেন বাকি ছেলেরা কিন্তু চেয়েছে, তারা কিন্তু পায়নি, কারণ তারা এই সম্পদ নষ্ট করে ফেলবে, তাই এটা ঠিক রাখতে পারবে না। আর বাবা জানে কে পারবে। তাহলে সেই যাকে ডাকিয়া দেওয়া শুরু করলো সে কিন্তু কখনোই চায়নি, আর তার মন হলো আমার বাবার সেবা করব, আমার বাবাকে আমি যেন মেনে চলতে পারি। তার আর কিছু চাওয়া নেই, কিন্তু তাদের কিন্তু চাওয়া আছে, তারা কিন্তু পায়নি। আর যে না চেয়েছে তাকে কিন্তু দেওয়া হয়েছে। ঠিক এই পৃথিবীতে আল্লাহর সাধনা, আল্লাহর কাজ যখন করব আমরা, তখন আমাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া কিছুই রাখা যাবে না। যদি চাওয়া পাওয়া রাখি তাহলে আমাদের দ্বারা আর কিছুই হবে না। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আরও একটি বিষয় হলো যে কয়টা গুণ লাগবে একজন মানুষ মুর্শিদ ভজনা করে কামেল মুর্শিদ কামেল পীর হতে হলে কয়টা গুণ লাগবে? একটা গুণ হলো সে বেশিরভাগই নীরব থাকবে, 10টা কথা না বলে সে এক কথায় 10 কথার ফয়সালা দেবে। এক।
দ্বিতীয় হলো, যদি কোনো ভক্তকে মুখে একটা বাক্য দিয়ে বলে যাও তোমার এই কাজটি হয়ে যাবে, সেটা হবেই, হয়ে যাবেই। আর এটা 100 বললে দুই একটা মিস হতে পারে, কিন্তু 98টাই তার ফলবে। এরপর সে রাতে 3টার আগে 4টার আগে ঘুমায় না, আল্লাহর কাজে ধ্যানে মগ্ন থাকে। এবং কেউ যদি কোনো স্বপ্ন দেখে আর সে স্বপ্নের ব্যাখ্যাটা যদি দিয়ে দেয়, হুবহু ব্যাখ্যার ফলাফল সেই ভক্তটি পাচ্ছে। যে আমার মুর্শিদকে জিজ্ঞাসা করেছি, এই স্বপ্নটা দেখেছি, আমার মুর্শিদ বললেন যে দেখো তোমার এই জিনিসটা ঘটবে, সেটাই ঘটেছে। আচ্ছা, এরপর কাউকে সাধনা দিয়েছে, বাবা তুমি যদি এই সাধনাগুলো এই নিয়মে করতে পারো তাহলে তুমি এই জিনিসটা দেখতে পাবে, আর এই নিয়মে যদি করতে না পারো তাহলে দেখতে পাবে না। কেউ দেখতে পেরেছে ওই নিয়মে করে। এবার আসি যে সেই ব্যক্তিটা সারাদিনে দুবেলা যদি খায় অল্প, তার খাদ্য বেশি কখনোই হবে না, এবং তার চেহারাটা থাকবে নূরে ভরপুর, নূরে নূরান্বিত থাকবে তার চেহারা। আচ্ছা, কোনো রোগী যদি আসে তার কাছে, বাবারে আল্লাহ ভালো করবে, কিন্তু আল্লাহ যে ভালো করবে নাসর বান্দা তো ছাড়ে না। যদি কাউকে বলে যে তুমি ডাক্তারের কাছে যাও, তাহলে তাকে ডাক্তারের কাছেই যেতে হবে। আর যদি মাথায় হাত দিয়ে বলে দিয়ে যাও তোমার রোগ ভালো হয়ে যাবে, সে কালকে থেকেই ভালো হয়ে গেছে। আচ্ছা, তাহলে এরকম কিছু গুণ একজন মুর্শিদ, একজন পীরের কাছে থাকতে হবে। আরও একটি বিষয় হলো, দেখুন, একজন ভক্ত অনেক দূর দেশ থেকে রওনা দিয়েছে, এখন কিন্তু সে ফোনও দেয়নি বা সে আগে বলাও ছিল না যে সে যে আসবে। তখন মুর্শিদ ঘরে বসে বলবে যে কিছু ভাত তরকারি একটু বেশি পাক করে রেখো, দু একজন লোক আসতেছে।
তাহলে বোঝা গেল কি সেই পীর সাহেবের এলমে লাদনি আছে। আর এলমে লাদনি খুলতে হলে কি করতে হবে? যে অতিরিক্ত সাধনা করতে হবে। আর যে সাধনাগুলো যার যার মুর্শিদ দেবে। আচ্ছা, আরও কিছু বিষয়, যেমন একজন ভক্ত এসে বলতেছে, বাবারে আমি আপনার কাছে এসেছি, আমার পিতা তো মেডিকেলে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ডাক্তাররা বলেছে সে মনে হয় আর বেশি দিন টিকবে না। আমি এতদিন বিদেশে ছিলাম, বাবার সেবা যত্ন করতে পারি নাই, একটু দয়া করবেন, আপনার সাথে আল্লাহর সাথে সংযোগ আছে, দয়া করে আল্লাহকে বললেন আমার পিতার যেন আরেকটু হায়াত হয়, তাহলে আমি কিছুদিন বাবাকে সেবা করে দিতে পারবো। তখন পীর সাহেব তো নিচের দিকে তাকিয়ে আছে, নিচের দিকে তাকিয়ে তার কথাগুলো শুনতেছে। এখন বলতেছে যে বাবা তুমি চিন্তা করো না, তোমার বাবাকে কোন মেডিকেলে রেখেছিলে? এমুক মেডিকেল, যাও তোমার বাবা সুস্থ হয়ে যাবে। কিংবা কিছুক্ষণ পরে আবার বলতেছে, বাবারে তোমার বাবা সুস্থ হয়ে গেছে। তিনি নিচের দিকে তাকিয়ে বলছে, ওই দেখো তোমার পিতা আসতেছে। তখন সে তাকায় দেখে, হায় হায়, আমার পিতাকে তো মেডিকেল ভর্তি ছিল, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এখন পীর সাহেব বলল, ওই তো আসছে তোমার পিতা, সে সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে একজন কামেল পীর হতে হলে এই পৃথিবীতে মরার মতোই মরতে হবে। যদি কেউ মরতে পারে তাহলে সে পূর্ণ জীবিত হবে, আর এখানে সে যদি কেউ জীবিত থাকে তাহলে তার একদিন মরতে হবে। তাহলে সেই মরাটা কি? জিন্দা মরা, আর সেটার নামই হলো মুরিদ হওয়া। তাই বলবো হে সমস্ত জগতবাসী, তো এরকম হব এরকম আশা রাখা যাবে না। দেখা যায় আল্লাহর কাছে বলবো, আল্লাহ এত বড় একটা আউলিয়া আমাকে বানাইও, আমাকে এত বড় একটা পীর বানাইও, না, এমন কথা ভাববেনও না কেউ। যদি এমন কথা চিন্তা করেন তাহলে আল্লাহ তাকে লাইন কেটে দেবে। কেননা সে আমাকে চায় না, সে এটা হতে চায়। তাহলে স্পৃহা শূন্য রাখতে হবে, মনের অন্তরের মধ্যে কোনো চাওয়া পাওয়া রাখা যাবে না, একমাত্র আল্লাহ রাসূল ব্যতীত, নিজের গাউসুল আজম ব্যতীত, নিজের মুর্শিদ ব্যতীত আর কিচ্ছুই চাওয়া রাখা যাবে না। তখনই আপনি একদিন যোগ্য হয়ে উঠবেন।
তবে একটা পীরের, একজন কামেল পীরের বহু গুণ থাকে, তবে এর মধ্যে কয়েকটা গুণ আমি আপনাদেরকে বললাম। আচ্ছা, আরেকটা বিষয় হলো এই গুণটাও থাকতে হবে। একজন ভক্তকে বিভিন্ন সাধনা দিয়েছে, দমের সাধনা দিয়েছে। দমের সাধনা কিন্তু অনেক কঠিন বাবা। তখন অনেক সময় দমের সাধনা করে যে দম আটকিয়ে কত ভক্ত মারা যায়। কেন মারা যায়? কারণ মুর্শিদ যখন তাকে সাধনা দিবে তখন মুর্শিদ তার দিকে দৃষ্টি রাখতে হবে, আর না হয় সেই ভক্তটি মারা যেতে পারে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে আমরা যখন এরকম ভুলটা না করি, মুর্শিদ যখন আমাদেরকে সাধনা দেবে তখন মুর্শিদের চরণ ছুঁয়ে তখন বলবো কি, অবশ্যই আপনি আমার দিকে একটু দৃষ্টি রাখবেন যাতে আমি সাধনা করতে পারি। তখনই সেই ভক্তটি নিয়মিত সাধনা করতে করতে একদিন অনেক উচ্চ লেভেলে উঠে যেতে পারে। আর সেই ভক্তের মুখে তার মুর্শিদ কথা বলবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের চ্যানেলের আলোচনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কি ধরনের আলোচনা আপনারা চাইছেন তাও আমাকে বলবেন, কমেন্ট করবেন, অবশ্যই সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।